আসসালামু আলাইকুম, আমি মেহেদী চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমরা কথা বলবো প্লেন শিট নিয়ে। তো ছোট্ট একটা ভিডিও হবে, কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। যারা ফেয়ার ফেস নিয়ে কাজ করতেছেন একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা যে প্লেন শিটগুলো ইউজ করতেছি, প্লেন শিট বলতে এই যে প্লেন শিট, কত গেজের প্লেন শিট ইউজ করতেছে। আমার এই প্রজেক্টে প্লেন শিট ইউজ হচ্ছে দশ গেজের, এবং দশ গেজ বলতে আমরা যত গেজ কমবে তত হচ্ছে প্লেন শিট থিকনেস হচ্ছে মোটা হয়, এবং যত গেজ বাড়বে আঠারো বিশ বাইশ, এটা থিকনেস তত চিকন হয়। ফেয়ার ফেসের জিনিসটা একটা জিনিস খেয়াল করতে হবে, এই যে শিট আছে আমাদের, শিটটা অবশ্যই ডায়াগোনাল থাকতে হবে। ডায়াগোনাল বলতে এই যে এই শিটের মাথা এইটা ওইটা থেকে যতটুকু আসবে এটা থেকে ঠিক ততটুকুই যাবে, এটা আমরা বলতেছি ডায়াগোনাল। এবং একটা জিনিস খেয়াল করতে হবে, রেস্কিং টেপটা মারা যাবে না। যদি কেউ চায় যে আমি ফেয়ার ফেজের স্ল্যাবটা চাই ফেয়ার ফেস, অবশ্যই আমাদের খেয়াল করতে হবে রেস্কিং টেপটা মারা যাবে না। আমরা মুখে মুখে ডায়াগোনাল করে আমাদের এই যে ট্যাগিং দিছে, এই যে ট্যাগিং দিছে, এই যে ট্যাগিং দিছে, মুখে মুখে হচ্ছে আমরা শিট মারবো। আমরা কোনোভাবেই দেখাই, এই আমার প্রজেক্টটা আছে, এটা হচ্ছে আমার ট্যাঙ্কির বটম। তো এইখানে আমরা যে রেস্কিং টেপটা দিছি, রেস্কিং টেপটা অনেকে চেনে না, তো এই যে রেস্কিং টেপটা আমরা দিছি, এই রেস্কিং টেপটা দেওয়া যাবে না। রেস্কিং টেপটা দিলে কি হবে, স্ল্যাবের নিচে একটা দাগ থাকবে, এটা হচ্ছে জন্মলগ্ন দাগ। আমরা বলি না আমাদের জন্ম থেকে একটা কিছু দাগ থাকে বা কোনো কিছু হয়, এটা কিন্তু আমরা কোনো সময় মুছতে পারি না। তো এই রেস্টিং টেপটা যদি আমরা দিই তাহলে এর হচ্ছে জন্মলগ্ন থেকে একটা দাগ থেকে গেল, এটা কিন্তু মুছা যায় না। হ্যাঁ, কিছুটা হয়তো বা এটার হচ্ছে মডিফাই করা যায়, কিন্তু এই যে একটা দাগ থাকলো, এই দাগটা অনেক সময় বোঝা যায় যে এখানে একটা দাগ থেকে গেছে। কিন্তু আমি যখন এইভাবে মুখে ডায়াগোনাল ভাবে হচ্ছে আমরা ঢালাই দেব, তখন এই দাগটা থাকবে না। এইখানে একটা প্রবলেম আছে, এখানে প্রবলেমটা হচ্ছে আমাদের এই যে একটু ফাঁকা ফাঁকা যে জায়গাটা দেখতে পাচ্ছি, এই যে ছোট ছোট যে ফাঁকা জায়গা, এখান থেকে ব্লিডিং হয়। তো ব্লিডিং এর কারণে দেখা যায় কি ওইখানে পাথর দেখা যাচ্ছে, চিকুন চিকুন পাথর দেখা যাচ্ছে। এইটা কোনো বিষয় না, এইটা কিন্তু ঠিক করা যাবে। হ্যাঁ, ফেয়ার ফেজের ক্ষেত্রে এটা ঠিক করা যাবে, কিন্তু আমরা যদি রেস্টিং টেপ দিয়ে হচ্ছে এটা হচ্ছে কাজটা করি, তাহলে ওইটা ঠিক করতে খুবই কষ্ট হয় এবং অনেক সময় দেখা গেছে ঠিক করা যায় না। অনেকে বলতে পারে যে আমি এখানে রেস্টিং টেপ ইউজ করতেছি, এই যে রেস্টিং টেপটা ইউজ করতেছি, আমি দেখেন আমি বিমের মাঝখানে দাঁড়ায় আছি, আমার এখানে এইটা হচ্ছে আমার ওভারহেড ট্যাঙ্কি এবং এটা হচ্ছে আমার স্ল্যাব, টপ স্ল্যাব। তো অনেকে বলতে পারে যে ওভারহেড ট্যাঙ্কিতে দিচ্ছেন, টপ স্ল্যাবে দেন নাই। তো এইটা হচ্ছে আমার টোটাল ফেয়ার ফেস। তো এইটার জন্য আমি এইখানে রেস্টিং টেপটা ইউজ করি না, এইটা হচ্ছে আমার নেট নেট ফিনিশিং হবে। হ্যাঁ, তো নেট ফিনিশিং এর জন্য আমরা এখানে রেস্টিং টেপটা দিচ্ছি। এখানে আমার তো ফেয়ার ফেস দেখানোর কোনো কিছুই নাই, এটা ওভারহেড ট্যাঙ্কি, এটা পানি থাকবে এখানে সবসময়। তো জিনিসটা হচ্ছে তফাৎ হচ্ছে এইটা। তো আমাদের এই জিনিসগুলো খেয়াল করতে হবে। আমি এইটা নিয়ে তো এই ছিল ছোট্ট একটা ভিডিও। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, বেশি বেশি করে লাইক করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। আসসালামু আলাইকুম।